ভীষণ মজার একটি খাবার chitoi pitha, কিন্তু সবাই নাকি chitoi pitha সুন্দর মতো তৈরি করতে পারে না। তো আমাদের বাড়িতে খুব সাধারণভাবে ফুলকো এবং জালি জালি chitoi pitha কিভাবে তৈরি করে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এখানে পরিমাণ মতো নর্মাল পানি নিয়েছি, পানির মধ্যে আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে আমি এখানে চালের গুঁড়া অ্যাড করছি। এই চালের গুঁড়াটা আমাদের মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসা। তো এই চালের গুঁড়াটা দিয়ে এটাকে আমাদের একটা ওড়ং বলে, ওড়ং দিয়ে এটাকে সুন্দর করে ঘুটে ঘুটে এই পানির সাথে চালের গুঁড়াটাকে মিক্স করে নিতে হবে। এই চালের গুঁড়াটা আপনি যত ভালো ঘুটে ঘুটে এটাকে মিক্স করতে পারবেন, এটাকে অনেকক্ষণ ধরে নাড়তে পারবেন, আপনার পিঠাটা তত ভালো হবে। এটা খেয়াল রাখতে হবে এটার মধ্যে যেন কোনো গোটা গোটা না থাকে। আর পানি অল্প অল্প করে দিতে হবে যাতে একবারে দিলে বেশি হয়ে যেতে পারে, এজন্য অল্প অল্প পানি দিয়ে আপনার পরিমাণ মানে সঠিক মাপের একটা কনসিস্টেন্সি মতো আপনার এই চালের গুঁড়াটা তৈরি করতে হবে। আমি আর একটু পানি অ্যাড করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চালের গুঁড়ার যে কনসিস্টেন্সি এটা কেমন হয়েছে, গোলাটা কেমন হয়েছে। ঠিক এই রকম একটা গোলা তৈরি করতে হবে এবং এটাকে 15-20 মিনিট ধরে আপনাকে আস্তে আস্তে ঘুটে ঘুটে এটা তৈরি করতে হবে। এবার আমি একটা হাই হিটে এটা একটা মাটির পাত্র দিয়ে হাই হিট করে নিয়েছি। এটাকে খেয়াল রাখতে হবে এটার জন্য হাই হিট হয় এবং এটার উপরে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। এই ঢাকনাটা আপনার পানির মধ্যে রাখতে হবে এবং পানি থেকে তুলে ঢেকে দিয়ে আবার এটাকে পানির মধ্যেই রাখতে হবে। তো আমার দেখেন আমার একটা ফুলকো একটা পিঠা তৈরি হয়েছে। আমি আবার আরেকটা পিঠা দিচ্ছি। আমার পিঠাটা দেয়া হয়ে গেছে। আমি আবার ঢাকনাটাকে পানির মধ্যে থেকে তুলে নিয়ে এটাকে ঢেকে দিলাম। তো আমার কিছুটা সময় লাগবে। এরপরে আমি যখন ঢাকনাটা তুলে ফেলবো, দেখুন আমার পিঠাটা কত সুন্দর ফুলেছে। আর চুলার আঁচ কিন্তু কোনো মতেই কমানো যাবে না, চুলার আঁচটা হাই হিটে থাকবে। এভাবেই আমাদের বাড়িতে নরম ফুলকো এবং জালি জালি chitoi pitha তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রত্যেকটা পিঠাই ফুলে কিভাবে ফুলে উঠছে। তো এভাবে আমরা সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমি আপনাকে দেখাচ্ছি একটা পিঠা, এটা উপরটা কেমন ফুলে উঠেছে এবং পেছনটা একদম জালি জালি। এটাকে আমি ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, একদম পারফেক্ট পিঠা। এটা আপনি ভিজালেও মানে সুন্দর মতো ভিজে যাবে। তো প্রিয় ভিউয়ার, আমার ভিডিও আজকে আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিও ভালো লাগে আমার পেজে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।